এই নাস্তা বানায় রাখছি। তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুই ভাবেই করছি, যেটা মন চায় খায়ালো নাও, দুইটাও খাইতে পারো, সমস্যা নাই। কলপারে পানি না আছে, ওটা দিয়ে গোসল করো।
ধর বান্ধবী, আজকে মুড়ির টাকাটা আমি দেবো। দুলাভাই হলো আমাকে খাটে সোনা, কারোর লাগে ঝগড়া বিপদ নাই, আজে বাজে কোনো নেশাও নাই, নিরিবিলি দোকানে বহে, সারাদিন সদাই বেচে, সংসারী মানুষ।
সংসারী মানুষ। ওর আমার প্রতি আগের থেকে নজর ছিল, যেই দেখছে গর্তে পড়ছি যোগ বুইজা কোপ মারছে। নইলে ওর মতো একটা দোকানদারে আমি বিয়া করি, ও যায় আমার লগে?
সালমানের বিয়া না করলে তো ভালো হয়েছে। সালমান হইলো তো চরিত্রহীন পোলা, আমারও প্রস্তাব দিছে। আর সন্দেশ ভাই হলো নিরিবিলি মানুষ।
টাকা না থাকলে সবাই নিরিবিলি হয়ে যায়, ভিটে বাড়ি ছাড়া তো আর কিচ্ছু নাই। এই ফকিরটার লগে আমি কেমনে সংসার করবো? সে কি আমার সব স্বপ্ন পূরণ করতে পারবো?
মানুষটা কিন্তু আসলেই ভালো, তোর মহা বিপদ থেকে রক্ষা করছে।
তোর কি এটা ছাড়া আর কোনো কথা আছে? ওরে নিয়ে কথা বলা আমার মোটেও পছন্দ না।
পছন্দ অপছন্দের কি আছে, বিয়ের পর স্বামী তো সব।
তোর মুড়ি তুই খা।
বান্ধবী, মুড়িটা খায়া যা।
ভাই, কয় টাকা হইছে আমার?
আগেটা ছিল 220, 275।
আচ্ছা ভাই, ঠিক আছে, লিখে রাখেন, পরে দিবানি।
তুমি যেভাবে বাকি দিয়ে বেড়াইতেছো, তোমার দোকান তো লাটে।
এ পোলা অনার্স করতেছে বুঝছো, ওর কষ্টটা আমি বুঝি। গরিবের পোলা পাইন যখন অনার্স করে নদীর মাঝখানে, এরিয়া যত জাত বা তত তলাইবো, যত জাত বা তত তলাইবো। পোলা ভালো আছে, এক বসে দিয়ে দিব, সমস্যা নাই।
সন্দেশ ভাই, ভাবি গেল না একটাবার কিন্তু তোমার দিকে তাকালেও না। যেভাবে গেল মনে হলো অনেক দেমাগি, মাই মানুষের কিন্তু এত দেমাগ ভালো না।
তোমার খাওয়া হয়েছে? যাও, দোকান বন্ধ করো, যাও।
ভাই, লিখে রেখো।
কি লিখে রাখো?
পরে দিন।
বাকি বেশি না। বন্ধুরা কিছু বলে?
কি বলবে?
বিয়ে শাদী করছো, বিয়ের পর তো অনেক কিছু জানতে চায়, আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস না?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এই জন্য বল না।
না যে একটু পড়াশোনা চলতেছে ঠিক মতো?
না। হুম।
পরীক্ষার ডেট দিছে, ডিভিশন মিভিশন দিছো না? টাকা পয়সা কিছু লাগলে তুমি লজ্জা পেও না, হ্যাঁ?
শোনেন, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে কি লেগে? তুমি স্কুল করছো এই জায়গায়, কলেজ করছো এই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
আমি ঢাকায় পরীক্ষা দিব।
ঠিক আছে, বুঝলাম। ঢাকা তুমি গেলা, তোমার দেখাশোনা করবো কে?
আপনার আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি যাইগা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
তুমি কথায় কথায় তালাকের কথা আনলো না। ঠিক আছে, দিবা ঢাকায় পরীক্ষা, চান্স না পেলে যাই জায়গায় পড়বা নাকি?
আপনার কি আমার গাদা ছাত্রী মনে হয়? সরেন।
কান্তার চোখের লেগে?
হয় নাই আমার।
না হলে কানতে হইব।
আমার আর ঢাকায় পড়া হয়েছে না। কত স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, কোনো ইচ্ছাই পূরণ হলো না।
তুমি বাড়িতে গিয়ে সুন্দর করে পড়ালেখা করে তা ভালো চাকরি পাবা।
আমি আর পড়াশোনা করবো না।
কি কইতেছো, পড়াশোনা ছেড়ে দিবে মানে? সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে পড়বা।
প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার?
কাগজপাতি সবকিছু ঠিকই আছে, খাজনা দেওয়া বিটা।
তোমার উপর আমার ভরসা আছে, খালি একটা জায়গায় আমি আটকা আছি।
কোন জায়গা?
বউরে শহরে পড়াইতে নিবা, খুব ভালো কথা। 2 মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেইটা দিব কেডা?
চাচা, ওইটা দিয়া রুমে এবার না দিলে আগামীবার দিমু। নতুন বিয়েটা করছি, বউ তো বাচ্চা মানুষ, এখনকার পোলা পাইন তো অত বোঝে না। সময় মতো যদি ভর্তিটা না করে পরে বাপ বোঝার জন্য বাপরে ছাড়লাম, হ্যাঁ নিজেরটা পাবে।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা, তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হয়।
চাচা, যে কামাই সেটা করেন, এত কথাবার্তা ভালো লাগতেছে না।
যেটা তুমি ভালো মনে করো।